আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, মা। মা মাই, মায়ের কোনো বিকল্প হয় না। মা জ্ঞানী হোক বা না হোক, মা শিক্ষিত হোক বা নিরক্ষর হোক, জানুক বা না জানুক, মা মাই। আমি ওবায়দুর রহমান মৃধা। আমার ফেসবুক পেজকে শেয়ার করবেন এবং ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। মা মাই, মায়ের কোনো বিকল্প হয় না। মাই হচ্ছে মাই হচ্ছে প্রথম বিদ্যালয়, যে বিদ্যালয় থেকে মা বা মা সন্তানদের শিক্ষা দেয় বা শিক্ষা তার ধারাবাহিকতা শিক্ষার এবং সামাজিকতা শিক্ষা দেয় এবং দানশীলতা শিক্ষা দেয়। আজকে মা তার সন্তানদেরকে কিভাবে লালন পালন করবে সেটা মাই পারে কেবলমাত্র। মা একটা বাচ্চাকে দশ দিন দশ মাস দশ মাস দশ দিন গর্ভধারণ করে, গর্ভধারণ করার পরে পৃথিবীতে আলো দেখায়। সেই মাই আজকে সেই মাই সন্তানকে মানুষ করবার সমস্ত দায় দায়িত্ব মায়ের উপরে বর্তায়। আজকে এই যুগের মায়েরা আজকে সন্তান যদি একটু কান্নাকাটি করে তাদের ধমকায়। সন্তান যদি কান্নাকাটি করে সে তাদের জ্ঞান আসুক বা না আসুক, সে দুগ্ধ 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 পান করে সেই শিশু, সেই শিশুটি কে তার চুপ করানোর জন্যে তাকে মোবাইল কাছে দেয়। সেই মোবাইলটা নিয়ে সে দেখতে থাকে, বাচ্চা কান্না থেমে যায়। বাচ্চা কান্নাকাটি করলেই যে মাকে যে মাকে সে তার সন্তানকে তার সন্তানকে যে মোবাইল দিয়ে তাকে কান্না থামাতে হবে এমন কিছু এমন নয়। মাকে শেখাতে হবে মোবাইল থেকে সেই সন্তানটি যেন দূরে থাকে। সেই সন্তানকে যদি মোবাইল থেকে দূরে রাখা হয় তবে সেই সন্তান অনেক বিপদ থেকে রক্ষা পাবে, তার ব্রেনের সেলগুলো ঠিক থাকবে। আজকে আমার মায়েরা তার সন্তানকে চুপ করানোর জন্য, কান্নার থেকে রক্ষা করার জন্যে মোবাইল ধরিয়ে দেয়। সে মা হয়তো জানে না, অজ্ঞাতবশতই সে মোবাইল সে বাচ্চা বা সন্তানের হাতে দেয়। কিন্তু মনে রাখতে হবে, সেই সব মায়েদের কথা বলি, তাদের মনে রাখতে হবে আমরা ওই শিশুটাকে তার মোবাইলের মধ্যে আবদ্ধ করে রাখছি। একটা শিশুর যে মোবাইলটাকে দেওয়া হয় ঘন্টার পর ঘন্টা সে মোবাইল নিয়েই পড়ে থাকে।
তারা বিভিন্ন টিকটক থেকে শুরু করে বিভিন্ন গেম থেকে শুরু করে তারা আসক্ত হয়ে পড়ে। আমরা যখন মানুষ হয়েছি, আমার মায়েরা তাদের খেলার সুযোগ করিয়ে দিত যে হ্যাঁ বাচ্চা তোরা খেলতে যা, এ বাচ্চা তোরা ধুলামাটি মাখ। আজকে মায়েরা একটু কান্না, সন্তান একটু কান্নাকাটি করলেই তাকে মোবাইল ধরিয়ে দেয়। এই মোবাইল থেকে বাচ্চাদের আমাদের রক্ষা করতে হবে। এই বাচ্চা থেকে বাচ্চাকে মোবাইল নামক যন্ত্র থেকে দূরে সরিয়ে ফেলতে হবে। তবে দেখবেন আপনার বাচ্চা মানুষের মতো মানুষ হচ্ছে। আপনি যখন ওই বাচ্চাটাকে মোবাইলের মধ্যে মোবাইলে আবদ্ধ করে রাখবেন, মোবাইলের ভিতর আবদ্ধ করে রাখবেন, দেখবেন ওই বাচ্চা লেখাপড়ার থেকে অনেক দূরে সরে যাচ্ছে। সে বাচ্চা আদৌ লেখাপড়া হবে কি না সন্দেহ থাকে। বাচ্চার ওই সন্তানটি কোনোদিন খেলার যার মানসিকতা, সে খেলার মানসিকতা হারিয়ে ফেলে। সে ওই মোবাইলের মধ্যেই সে বিভিন্ন রকম খেলা, পাবজি থেকে শুরু করে বিভিন্ন রকম খেলায় মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। তাই মায়েদের বলবো যেন কখনো ওই বাচ্চা বাচ্চাটাকে বা ওই সন্তানটিকে, ওই শিশু সন্তানটিকে যেন মোবাইলের মধ্যে আবদ্ধ না থাকে, তার মোবাইল থেকে দূরে সরিয়ে দিন। দেখবেন বাচ্চা কান্নাকাটি করছে, হয়তো ক্ষণিকের জন্য কান্নাকাটি করছে, সে কান্নাকাটির থেকে দূরে সরে যাবে। কিন্তু আমরা ওই কান্নাকাটি থামানোর জন্য বাচ্চাকে এত বড় ক্ষতি করতে আমরা পারি না, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই মায়েদের কাছে আমার নিবেদন আবেদন, যেন সন্তানকে মোবাইল থেকে দূরে সরিয়ে রাখবেন, মোবাইলের মধ্যে আবদ্ধ করে রাখবেন না, তার মেধাকে বিকশিত হতে দেবেন, সেই বাচ্চার সন্তানটিকে খেলতে দেবেন, সেই সন্তানকে বিভিন্ন বিষয়ে তার জ্ঞান লাভ করবার চেষ্টা করবেন। আপনারই তো সন্তানের সন্তানের প্রথম শিক্ষক। আপনি যদি যেভাবে শিক্ষা দেবেন বাচ্চা সেইভাবে শিক্ষা গ্রহণ করবে। সন্তান সেইভাবে, সন্তানকে যেভাবে আপনি তৈরি করবেন সন্তান সেইভাবে তৈরি হবে। আপনাদের দায়িত্ব, মা মাই, মায়ের কোনো বিকল্প হয় না। আপনার উপরে দায়িত্ব, আপনার সন্তান কীভাবে তৈরি হবে সেটা আপনি নির্ধারণ করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।